এখানেও যে আমাদের শিকার মিলল না উজির সাহেব। পথে চলতে চলতে আমি যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
ওই হ্যাঁ, ওই সামনে, ওই সামনে
উজির সাহেব, ওই তো সন্ধ্যে একটি বডি বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমি একটু বিশ্রাম নেব।
হ্যাঁ তাই করুন।
সারাদিন পথ চলতে চলতে আমি যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, এই মুহূর্তে চলে আসুন, আমরা একটু বিশ্রাম নেব।
হ্যাঁ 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 তাই চলুন জাহাপনা, হ্যাঁ তাই চলুন।
আজ আমি তোমাকে হারে হারে টের পাইয়ে দেব। আমি আজ তোমাকে এমন শিক্ষাই দিয়ে দেব যা তোমার অতীত ভবিষ্যতের কথা মনে পড়ে যাবে।
কে তোমরা?
আমরা হচ্ছি ডাকাত।
ডাকাত, আমাদের কাছে তুমি কি চাও?
হ্যাঁ, স্বর্ণ অলঙ্কার যা আছে সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দে, তা না হলে জিন্দা যেতে পারবি না বলছি। দিয়ে দে তাড়াতাড়ি বলছি, দিয়ে দে। বেশ, যুদ্ধের জন্য যদি সাজ জেগেই থাকে তাহলে রণক্ষেত্রে তোর অস্ত্র দেখা যাক কার বাহুতে কত শক্তি।
আরে বনের দস্যু, আমার উজির পরাজিত তাতে কি হয়েছে? এই তো আমি একাব্বর বাদশা এখনো জীবিত আছি, আমি তোদের যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি।
কে তুই? তুই বনরাজ আসিস, তাতে কি হয়েছে? তুই এখানে এসেছিস কেন? তোর কি স্বার্থ আছে? তুই এখানে এসে আমাদের কাজে বাধা দিচ্ছিস। এখনো সময় আছে, তুই এখান থেকে চলে যা। না, আমি বলছি বনরাজ, তুই সসম্মানে এখান থেকে চলে যা। আমি তো তোর সাথে কোনো দিন বাদ লেখিনি, তুই চলে যা এখান থেকে, তাহলে আমার এই অস্ত্র দিয়ে তোকে জীবনের মতো শেষ করে দেব। বেশ, তাই ধর, তোর যখন রণক্ষেত্রে যখন অস্ত্র ছাড়, ছাড়।
আমার নাম একাব্বর বাদশাহ, আর উনি হচ্ছেন আমার উজিরে আজম।
ও এ তুই আমাদের রেজা আছিস? ঠিক আছে ঠিক আছে রেজা, তাহলে প্রথম দর্শনে তোকে আমি একটা সালাম দিচ্ছি। এবার এবার আমি আসি রাজা, তুই এখন বিপদমুক্ত আছিস, আমি আসি।
দাঁড়াও বনরাজ, আমার এই বিপদে মুহূর্তে তুমি আজ আমার যে উপকার করলে, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। বলো বনরাজ, তুমি আজ আমার কাছে কি চাও? তুমি আমার কাছে আজ যা চাবে তুমি তাই পাবে।
আরে রেজা, আমাকে তোমার কিছু দিতে হবে গেলায়।
না বনরাজ, তুমি না চাইলেও আমি তো আর তোমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না, তাই আজ এই বিদায়ী বেলায় তোমাকে আমি এমন পুরস্কার দেব যা তুমি কোনোদিন কল্পনাও করতে পারোনি।
আরে রেজা,
আমি আমার গায়ের বর্ষণ আমি তোমাকে দান করব।
কি বলছিস রেজা?
হ্যাঁ বনরাজ,
আমি তো কিছুই বুঝবার পারতাছি না। তুই আমাকে তুহার গায়ের বর্ষণ দান করিবে, ইয়া দিয়া আমি কি করিবে? তুই বল রেজা, তুই বল।
কোনো একদিন তোমার এটা অনেকই বড় কাজে লাগবে। শুধু এই জরির জামাটাই নয়, আমার এই বিশাল বনটি আমি তোমাকে দান করলাম। আজ থেকে এই বনের রাজা হচ্ছ তুমি।
রেজা,
হ্যাঁ বনরাজ, আরেকটি জিনিস আমি তোমাকে উপহার দেব।
তাহলে কি জিনিস আরো উপহার দেবে?
অনেক শখের, অনেক স্বাদের, ওই গাছের নিচে বাঁধা আছে আমার উড়িয়াবাজ ঘোড়া, আজ আমি সেটাও তোমাকে উপহার দিলাম।
আরে রেজা, তোর আর তোহার গায়ের জামা আর সে উড়িয়া বাজ ঘোড়া তুই আমাকে দান করিলি, তুই আমাকে এই বন দান করিলি।
হ্যাঁ বনরাজ।
ওরে রেজা,
আচ্ছা ঠিক আছে বনরাজ, আজ আমি আসি, তবে কোনো বিপদে আমাকে স্মরণ করো, আমি তোমাকে।
রেজা, হে মালিক, তুই আমাদের রেজাকে যুগ যুগান্তর ধরে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখিস মালিক। এই দিলদার বাদশাকে তুই বাঁচিয়ে রাখিস মালিক, তুই বাঁচিয়ে রাখিস।